ইমন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাই।
কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে যে মনে হয় অনেক ইয়া কতগুলো মেশিন নিয়ে আসছেন দর্শকদের উদ্দেশ্যে মনে হয় নাকি?
জি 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 আজকে যারা কাঠের কাজ করবেন তাদের জন্য কিছু মেশিন নিয়ে আসছি। এই যে আপনার এটা হলো প্লেনার মেশিন বা রান্না করা মেশিন।
জি।
আগে আপনারা কি করতেন দর্শকরা, আগে দুজনে মিলে ঠেলা অনেক সময় ধরে লং টাইম কাজ করে আপনারা রান্না করতে হতো, দুজন মানুষ লাগতো, সময় লাগতো বেশি, তারপর আপনার খরচ ব্যয় হতো বেশি, আপনার লোকজন মানে শ্রমিক বেশি লাগতো।
হুম হুম।
এখন আপনার মাত্র একজনে এই যে এটা ইলেকট্রিক লাইন দিবেন, এই যে ইলেকট্রিক লাইন ইলেকট্রিক লাইন দিবেন, আর আপনারা নিজের কাজ নিজে সুন্দর মতো করতে পারবেন। এই যে দেখেন এটা হলো রান্না করা, না না বাড়তি কোনো লোক লাগবে না, একজনে একবারে অনায়াসে আপনার নিজের কাজ নিজে করতে পারবেন।
বাড়তি আর ইয়া লোক লাগতেছে না।
এটা হলো ইলেকট্রিক প্লেনার মেশিন বা রান্না করা মেশিন। এটা দেখান দর্শকদেরকে। এই যে এটা হলো মাসাকি ব্র্যান্ড, এটা মাসাকি ব্র্যান্ড বিরাশি এমএম, মানে এটা তিন ইঞ্চি ব্লেড, এটা ব্লেড হলো তিন ইঞ্চি, আপনার নয়শো আশি ওয়াট মেশিনটা।
হুম।
এগুলো হলো নয়শো আশি ওয়াটের ইলেকট্রিক প্লেনার মেশিন বা রান্না করা মেশিন। এটা যারা ফার্নিচার কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য প্রযোজ্য, এবং অনেক মানে প্রফেশনাল যারা কাজ করেন তারা নিতে পারেন, যারা নর্মাল কাজ করেন সবাই নিতে পারেন, সবার জন্য প্রযোজ্য। তো এটা হলো রান্না করা মেশিন বা প্লেনার মেশিন।
এটা দুইটাই কাজ হবে, শ্রমিক লেবারও লাগবে না, শ্রমিকও লাগবে না, প্লাস আপনার সময়ও বাঁচবে।
হ্যাঁ এক একজনের সুন্দর মতো মানে নিজের কাজ নিজে করতে পারবেন। এটা হলো ইলেকট্রিক প্লেনার মেশিন।
হুম হুম।
এই মেশিনের প্রাইস পড়ে মাত্র পঁচিশশো টাকা, একদম সস্তায় দিচ্ছি আমরা। আজকে নতুন একটা মেশিন নিয়ে আসছি, মাসাকি ব্র্যান্ড। এই যে দেখুন মাসাকি ব্র্যান্ড, একদম নতুন একটা প্রোডাক্ট, একদম কম প্রাইসে আপনাদেরকে দিতেছি। যারা পাইকারি নিতে চান তারা নিতে পারেন, যারা এক পিস নেবেন তাদের জন্য আজকে পাইকারি আমরা দিতেছি মাত্র পঁচিশশো টাকা। এই প্লেনার মেশিনটা মাত্র পঁচিশশো টাকা। দেখুন অনেক সুন্দর একটা মেশিন। মেশিনটা আপনাদেরকে এখন চালাই দেখাচ্ছি। দেখুন
অনেক সুন্দর সাউন্ড।
কোনো ক্যার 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 শব্দ না, একদম স্মুথ সাউন্ড। এই মেশিনটা ইলেকট্রিক লাইনের সাহায্যে চলবে। আপনার ইলেকট্রিক, হ্যাঁ এগুলো ওয়ারেন্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিছু?
এগুলো সম্পূর্ণ স্পেয়ার পার্টস পাওয়া যায়, ওয়ান টাইম মাল না। এই মালগুলো আপনারা অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন, এটা সব পার্টস পাওয়া যায়। তো আপনারা যখন রান্না করা শেষ তখন আপনাদের কি করা দরকার, ফিনিশিং করার প্রয়োজন। তো ফিনিশিং করার জন্য এই যে মেশিন, এটাকে বলা হয় সেন্ডার মেশিন। রান্না করার পরে যে বাবলিগুলো থাকে, বাবলিগুলো আপনারা আপনারা কি করতেন আগে সিঁড়ি দিয়ে ঘষাঘষি করতে করতে সারাদিন শেষ করতে হতো, এখন আর তা করতে হবে না। সেন্ডার মেশিন নিয়ে আসছি। এই যে দেখুন sander machine, Masaki brand sander machine. এই মেশিন দিয়ে আপনারা এখানে সিঁড়ি লাগাইয়া অনায়াসে একবারে অল্প সময়ের মধ্যে আপনারা সিরিজ করে ফেলতে পারবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা মেশিনের দাম, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। Sander machine, electric sander machine, electric লাইনের সাহায্যে আপনারা সিরিজ লাগাইয়া সুন্দর মতো কাজ করতে পারবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এখন আপনাদের দেখাবো ড্রিল মেশিন।
যারা কাঠের কাজ করেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন, ড্রিল মেশিন। এটাও মাসাকি ব্র্যান্ড, এই যে দেখুন এটাও মাসাকি ব্র্যান্ড ড্রিল মেশিন।
হুম,
এটা হলো দশ milli capacity Masaki brand drill machine, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই মেশিনের দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মেশিনটাকে আপনারা চালাই দেখাচ্ছি, দেখুন এই দেখুন,
অনেক সুন্দর মেশিন, সুন্দর সাউন্ড।
হুম দাম কম, জিনিস অত্যন্ত ভালো। এটা হলো তিন সুতা, মানে তিন সুতা মানে থ্রি এইট। যারা টুকটাক কাজ করেন, ফার্নিচার কাজ যারা করেন তাদের জন্য ঠিক আছে। এটা নিয়ে বাসা বাড়িতে যারা টুকটাক কাজ করেন তারা নিতে পারেন। মাত্র আপনার পনেরোশো টাকা রাখবো। এই মেশিনের দাম মাত্র পনেরোশো টাকা রাখবো। এই যে দেখুন Masaki brand three eight drill machine. এই মেশিনগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স যারা এই মেশিনগুলো,
আর যারা বিক্রি করবে তাদের জন্য?
হ্যাঁ তাদের জন্য কিছু কনসিডার করা হবে। তো আপনার শর্ত সাপেক্ষে মালের কোয়ান্টিটি পরিমাণ বুঝে আপনার এই হোলসেল রেটটা দেওয়া হবে। এখান থেকে আরও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকেই পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স যারা আমার চ্যানেল নতুন, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।